আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আসলাম আমাদের পুঁই শাক খেতে। দেখেন পুঁই শাকগুলো কত সুন্দর হয়ে গেছে। পুঁই শাক 2 দিন আগে দেখলাম চারা, এখন দেখেন কত বড় বড় হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হলো আমাদের ওই পাশে আর একটা শাক ক্ষেত আছে, সেখানে আপনারা দেখতেই থাকেন। নতুন পুঁই শাক, বুঝছো সাদমান?
জানি।
এই চারা গাছ কত সুন্দর না?
হ্যাঁ।
2 দিন পরে আরে আবার বড় হয়ে যাবে, 2 দিন গেলে অনেক বড় বড় হয়ে যাবে।
হ্যাঁ।
তোমার বাঁশি কি হয়েছে?
এটা ইয়ে হয়ে গেছে,
আর বাজতেছে না? যেটা বাজতেছে এটা বাজাও। ঘাস দিয়ে ভরে গেছে না সাদমান?
হ্যাঁ।
এই যে পুরা ঘাস পড়ে গেল। সাদমান, তুমি শাক তুলতেছ? শাক তোলো? হ্যাঁ, কি করবা বলো? হ্যাঁ, না ভাঙে নাও, খালি একটা পাতা ভাঙবা। হ্যাঁ চলো, ঠিক আছে। দেখি পানি দিয়ে কালকে ওই বালুর মাঠের দিকে যাব, বুঝছো? ওইদিকে যে ধান খেতে ভিডিও করব। আরে ওইখানে ধান নাই, এদিকে এসো। পানি হয়ে গেছে ধান খেতে। এই এখান থেকে ধান নেবো না, চলো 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 চলো, আমরা আগে ওই যে খেতে যাই আমাদের।
একটু বড় হলে আরো সুন্দর লাগবে।
এটা শাক বলে, এটা কি শাক বলে বলো তো? হেলেন্সা শাক বলে এটার, বুঝছো?
হেলেন্সা।
আমিও জানি না, বুঝছো, এটার নাম কেন হেলেন্সা।
সাপ, সাপ।
কোথায়?
সত্যি, সত্যি। সাপ ভাই।
কোথায় গেছে?
ভেতরে।
না, এমনি গর্ত, বুঝছো? এটা তো সাপ। ভিতরে কি আছে?
সাপ।
না, এখানে সাপ নাই আব্বা, এগুলো মাছ এমনিতেই মাটি নেমে গেছে। আসো, এই যে ধান নাও। তোলো। নাও, একটা শীষ পড়ে আছে রে। ওইভাবে না, দাঁত দিয়ে কেটে না, পড়ে যাবে। হয়েছে? চল। মরে গেছে, কত বড় একটা মাছ মরে গেছে খামারের। কতটি কি ডাটা, দেখো ডাটার ফুল হয়েছে, দেখছো? লাড়ো না, লাড়ো না, এই দেখো। না, ফুল ছিঁড়ে যাবে না, এলে বিচি হবে না, বিচি হলে আবার লাগাবে। দেখছো ডাটার বিচি হয়েছে। ওদিক যাইও না, ওদিক যাই না তো মনে হয় নাই, একটাও নেই। না, কয়েকদিন পরে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে, বুঝছো সাদমান?
জানি।
কয়
তোমার পায়ে যেগুলো।
হ্যালো কলমি শাক, বুঝছো?
হুম।
দেখো কলমি দেখছো, একটা চেহারা দেখছো, একটাতে অনেকটি হয়েছে, দেখছো?
হুম।
এক মুঠায় একটা, একটা কাটলে এক মুঠা হবে।
আবু চলো পানি যখন দিয়ে পা তো সবগুলো আমি কাদা
এটা হলো আমাদের বসার জায়গা, এখানে কাজ টাজ করে বসতে হয়। গরম থাকলে তখন বসা যায়, সুন্দর বাতাস আসে, এখানে বসা যায়। খালি সব জায়গায় বাড়ি খাও। হ্যাঁ, এদিক দেখো, এদিক দেখো, আচ্ছা মাথা ঢুকে আছে, এদিকে আসো। ওরে বাবা, নায়ক সাদমান হয়ে গেছে, নায়ক ঝুলতে আছে, ঝুলো। ও আসো। ওদের পানি দেওয়া হয় যখন পানি থাকে না, এখন তো বৃষ্টি হয়েছে এখন লাগে না, যখন পানি থাকে না এখান থেকে নিয়ে খেতে দেওয়া হয়। মানে যত মাছ ধরা হয়, ওই যে নেটটা দেখতেছেন না, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, এই জায়গায় রাখা হয়। সারাদিনে মাছ ধরে এখানে রাখে, সারাদিন মাছ ধরে এখানে রাখে, আর মাছ ধরা শেষ হইলে বিক্রি টিক্রি করার পরে ওখান থেকে মাছ নিয়ে নেয়। থাকে ওই শিয়াল ওইদিকে থাকে, এদিকে থাকে না শিয়াল।
ওই জঙ্গলে?
হ্যাঁ, ওইদিকে জঙ্গলে থাকে শিয়াল। ভেন্ডি গাছ, ভেন্ডির ফুল আসছে, ভেন্ডিও আসছে। বড় গাছ থেকে আপনাদের দেখাচ্ছি ভেন্ডি। এই যে বীজ হয়েছে, দেখো দেখো কত সুন্দর বীজ হয়েছে।
হ্যাঁ দেখছি, সুন্দর লাগে। আরে এদিকে তো, এদিকে এদিকে এগুলো কি?
না, ওগুলো খাওয়া যায় না এখন, তুমি ওখানেই থাকো। ভেন্ডি কোন জায়গার থেকে? ভেন্ডি তো কেবল ফুল আসছে। এই যে ভেন্ডি,
ছবি তো লাগে, তারপর আমাদের দেখাও।
এই যে ভেন্ডির ফুল হয়েছে, ভেন্ডি ধরছে তো। হ্যাঁ, এটা টিভিতে দেখা যাবে। সোজাও কি কামড় দিছে? কি হয়েছে তোমার জুতায়? কি জুতা ভারী হয়ে গেছে তোমার? না, দাঁড়ায় থাকা লাগবে না, চলো আমরা চলে যাই। আজকে ধোবো বিলে। হ্যাঁ, শাক নিয়ে যাবা? হ্যাঁ, শাক তুলবো? শাক তুলতেছে। তুলো করে, ওরাই তুললে হবে। চলো আমরা যাই কিন্তু শাক তুলে নিয়ে আসবে না, ঠিক আছে? ওই যে ওরা শাক তুলতেছে, ওরা নিয়ে গেলে হয়ে যাবে না বাসায়। শাক উঠাচ্ছে, উঠাক। কাদায় ভর্তি। সাদমানে পড়ে যায় না গেলি। হ্যাঁ আসো। পড়ে যাবে। এ ধান কাটে নিয়ে যাওয়া লাগবে। যাও তুমি কেসি নিয়ে এসে কাটো। হ্যাঁ কোথায়?
আচ্ছা চলো, ধরো ধরো। কে ওটা তুমি দেখে চলতে পারো না?
বাস বাস।
চলো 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 চলো। চল। কি হয়েছে দেই পা কাদা?
কাদা লাগবে সার।
চলো। আর একটু বাতাস পড়লে শুয়ে যাবে, বুঝছো? এই যে এটা, হ্যাঁ এটা শুয়ে যাবে।
তাহলে এটা তুলে দিয়ে দেবো গা।
তুলে নিয়ে যাবে? না এখন না, যদি পড়ে যায়, পড়ে গেলে পরে তুলে নিয়ে যাও, ঠিক আছে? আবার থাক, চলো। একটাও নাই সাদমান। না দাদা, ধনিয়ার বীজ হয়ে গেছে সাদমান।
দুনিয়ার বীজ হিরানো।
এই যে বীজ হয়ে গেছে দেখো,
হিরানো।
এটা কত নাই বুঝছো সাদমান? লাউ হয়ে হয়ে পচে যাচ্ছে, খাওয়ার মতো লাউ নাই। আর লাউয়ের ঘাস। কে কে সাঁতার পারে না? হ্যাঁ তুমি পারো? তোমার ভিডিও করতেছি। তুমি ভিডিও পাই। ও সাঁতার জানে। মাঝখানে নিয়ে যাইও না, আসতে পারবে না তোমরা, বুঝছো?
ইউটিউবে?
হ্যাঁ ইউটিউবে পাবা এই ভিডিও।